Good morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সংক্রান্তির দিন, আর সংক্রান্তির দিন সকাল সকাল স্নান সেরে চলে এসেছি পুজো দিতে। গোপুসোনাকে নতুন একটা ড্রেস পরিয়ে নিয়েছি, তার সাথে তো গয়নাগাটি পরিয়েছি। কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। সংক্রান্তির দিন ছোটোর থেকে দেখে এসেছি বাপের বাড়িতে গোপুকে ভাই ছাতু দেয়, তারপর বোনেরা ভাইদের ছাতু দেয়। তো এখন তো আর আমি তো আর আমার দাদাকে ছাতু দিতে পারি না, তো সেই জন্যই গোপুকে দিয়ে দিয়েছি। দিয়েছি যবের ছাতু, ছোলার ছাতু, পাটালি গুড়, কলা, মিষ্টি দই, বাতাসা সব দিয়ে আমার জগন্নাথ দেবকেও দিয়েছি, আর এদিকে আমার গোপুসোনাকেও দিয়ে দিয়েছি। সকাল সকাল পুজো সেরে নিয়েছি। এরপর যাব রান্নাঘরে, কারণ আজ তো মানে বাসি জল বাসি কিছুতে দিয়েই রান্না করব না। ছোটোর থেকেই মাকে দেখে আসছি সমস্ত জল ফেলে সব কিছু করে স্নান সেরে ঠাকুর দিয়ে তারপরে রান্নাঘরে আসতো, তারপর গিয়ে এক কাপ চা পেতাম। তো সেই মতোই কিন্তু দিব্যেন্দু যেহেতু কাজে যাবে, তাই ওই চাটা আগে বাসি জামা কাপড় ছেড়ে ঘর ঠর ঝাড় দিয়ে, না ঘর ঝাড় দিইনি, ঘর মুছে দিব্যেন্দুকে এক কাপ চা করে দিয়েছি, আর ও ছাতু খেয়ে চলে গেছে। এদিকে দেখো পাঁচ রকমের ভাজা করেছি, আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা। ছোটোর থেকে এইগুলোই মানে সংক্রান্তির দিনে এইগুলোই ছিল আমাদের বাড়ির মেনু, আমার বাপের বাড়ির মেনু। তো সেটাকেই আমি বজায় রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটুখানি এঁচোড় করে নিচ্ছি, কারণ মেন তো একটা তরকারি দরকারই হয়। তো এঁচোড়টা আমার বাবা দিয়ে গেছে জানো তো। আজ আমার কর্তামশাই আমার পেছনে ভীষণ লাগবে, বলবে বাপের বাড়ির এঁচোড় না খুব ভালো খুব ভালো, আমি জানি, কিন্তু মন থেকে বলে না, ওগুলো আমাকে রাগানোর জন্য বলে। অ্যাকচুয়ালি আমার কর্তামশাই খায় একদম কচি এঁচোড়, আর আমার একটু সামান্য দানা দানা পছন্দ হয়। তো দুজনের পছন্দ যেখানে মিল না খায় সেখানে বাবা মার হস্তক্ষেপটা দরকার হয়ে পড়ে। এখানে হয়তো আমার শাশুড়ি মা থাকলেও আমার শাশুড়ি মাও আমাকে এরকমই এঁচোড় এনে দিতেন। তো যাই হোক, মা শোনা মাত্রই বাবাকে দিয়ে এঁচোড় পাঠিয়ে দিয়েছে, আর সেই এঁচোড়টা আজকে রান্না করছি। এই হলো বাবা মা, মানে বল বলতে দেরি নেই, তো মানে বলতে দেরি আছে তো করতে দেরি নেই। তো যাই হোক, আজকে রেখেই দিয়েছিলাম যে সংক্রান্তির দিন এঁচোড়টা করব। এঁচোড়টা করে নিয়েছি। রোজকার নর্মাল যা মশলা হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা, আর ওদিকে নুন, মিষ্টি, হলুদ, ব্যাস এই দিয়ে আজকে নিরামিষ এঁচোড় রান্না করলাম। এঁচোড়ের রঙটা বেশ ভালোই এসছে। আর এরপর দিয়ে দেবো একটুখানি গরম মশলা। খুব একটা মাখা মাখা করবো না, একটু ঝোল ঝোল রাখবো, কারণ ভাত দিয়ে খাবো, আর আজকে কোনো রুটি হবে না। আমার মা বলতো সংক্রান্তির দিন কোনো পোড়া জিনিস খাওয়া চলবে না, তো রাতেও আজকে ভাতই চলবে, যার জন্য তো একটু দিয়ে দিলাম গরম মশলা আর ঘি দিয়ে দেবো, ব্যাস দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, কারণ গন্ধটা তরকারির সাথে তাহলে মিশে যাবে। তো এই তো হয়ে গেল মেনু। আজকে ভীষণভাবে আমার ও বাড়ির কথা মনে পড়ছে, আমার বাপের বাড়ির কথা মনে হচ্ছে। যদি কাছে থাকতাম তাহলে মাকে গিয়ে দৌড়ে রান্নাগুলো সব করে দিয়ে আসতাম। আমি নিজে করে খাই আর মার কথা ভীষণ মনে পড়ে। তো ভাজা আর তরকারি তো তোমাদের সাথে তখন শেয়ারই করেছি। আর এদিকে দেখো ডালটা আমার মাসি শাশুড়ি করে পাঠিয়েছে, বলেছে তুমি কোনো ডাল করবে না, আমি পাঠাবো। তো ডালটাও আমার বাপের বাড়ির মতনই হয়েছে। আর ওদিকে আমার কর্তামশাই হাত দেখাচ্ছে, আমার পেছনে লাগছে। আর এদিকে গিমা শাক, যেটা কিনা নিয়ম খেতেই হবে। তো টক ডাল, তেঁতোর ডাল, আর এদিকে গরম ভাত আছে, যার জন্য একটুখানি ঘি নিয়ে নিয়েছি। কাল উপোস ছিলাম, আজ একটু ভালো করে খাবো। চলো কর্তামশাই বসে গেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।